ঐতিহ্য এবং আভিজাত্যের সমন্বয়ে একটি বিল্ডিং নির্মিত হচ্ছে। এটা সিলেট ডিভিশনের সিলেট জেলার বিয়ানীবাজার থানায় তেলগ্রাম। তো এইখানে কিছু ওই টাইলস ইনস্টলেশনের কাজ হচ্ছে। এটা অলমোস্ট টাইলসগুলো ইনস্টলেশন করা হয়েছে। এখন এখানে পয়েন্টিংয়ের যে বিষয়টা, গ্যাপের যে বিষয়টা আপনি দেখে রাখেন। আমাদের সুদক্ষ ঠিকাদার এবং কন্ট্রাক্টর সাহেব মোহাম্মদ বশির আলী, ওনার গ্রুপ সহকারে ডে নাইট কাজ করে এখানে হচ্ছে গিয়ে ফোর সিলিং টাইলসের আর কি সিরামিক টাইলস কাজ করা হচ্ছে। বিল্ডিংটা একটু সবগুলোই প্রিমিয়াম একটা প্রোডাক্ট এখানে লাগানো হচ্ছে। আধুনিকতার সহিত এখানে ইয়েটা হচ্ছে। কোর্স এখানে ইনস্টলেশন করা হবে গিয়ে থাই, তারপরে টাইলস
বাজারটা এসব কাপড় দিয়ে আইবে।
টাইলস ইনস্টলেশনটা সেই রকম হয়েছে। এখানে 3 একের মশলা মোটরগুলো মিলানো হচ্ছে।
তোরে দেখাইলাম বেড়া কিলা খাওয়াইলাম। হ্যাঁ না না হিকান তুই হিকান।
ইনি সুদক্ষ একজন কারিগর, আমাদের সিলেট ডিভিশনে সবচেয়ে পারফরমেন্সভাবে কাজ করে থাকেন। আর এই যে সুতার যে বিষয়টা, এই যে টাইলস যে ইনস্টলেশন করা হয়েছে, এটা সুতার লেভেল রেখে কাজ করতেছে আমার বন্ধু।
মাই গড, মাই গড, খাইলেও তখন
আর ইনি হচ্ছে কি আমাদের পাগলা ভাই, পাগলা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ।
আমি খাই না।
আর এখানে হচ্ছে কি আপনার ওই মিরর পলিশ, যেটাকে বলা হয় মিরর পলিশ। আর এদিকে হচ্ছে কি টাইলস ইনস্টলেশন করা হচ্ছে 3 একের মালের মধ্যে সিরামিক টাইলসের। আর এই যে জায়গা, এই জায়গাটা হচ্ছে গিয়ে সুগার গ্লেজ। সুগার গ্লেজ বলতে আপনার চিনির যে দানাটা আছে, এই চিনির দানার মতো একটা গ্লেজ থাকবে। আর এটা হলো গিয়ে 100%
দিলে যে কি সমস্যা, এই সমস্যা, এই সমস্যা।
মিরর পলিশ না, এটা হলো ম্যাট ফিনিশের মধ্যে হচ্ছে রাস্টিক টাইলস আর কি। আর এটা হচ্ছে কি আপনার ইটের কাটিংয়ের মতো, আমাদের যে ব্রেক আছে ওই ব্রেক কাটিংয়ের মতো হচ্ছে কি এটা লেজার মেশিন দিয়ে আপনার ইয়ে করা, এমবুস্ট করা। ফুয়াং গ্রুপের মাল, এটা চাইনিজ ব্র্যান্ড। মোটামুটি সারাদিনের মধ্যে আজকে ইনস্টলেশন করা হয়েছে। আর এখানে একটু ডিফেক্টিং পাওয়া গেছে, এটা রিপেয়ার করা হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যয় নিয়ে আজকে ভিজুয়াল টেক থেকে বিদায় নিলাম। শুভরাত্রি।